Hello beautiful people, Travelergloryতে আপনাদের স্বাগতম। আপনারা অনেকেই আমার কমেন্ট বক্সে অসংখ্য কোশ্চেন করেছেন সাইপ্রাস সম্পর্কে। আজ আমি সেই সব কিছু প্রশ্নের উত্তর জানাবো আপনাদের। যেসব কোশ্চেন সবথেকে বেশি করা হয়েছে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করেছি এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সবথেকে বেশি যে কোশ্চেন করা হয়েছে যে সাইপ্রাসে এসে আমি কি অন্য ইউরোপিয়ান দেশে মুভ করতে পারবো কিনা অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে এসে। এইটা উত্তর দেওয়ার আগে একটা জিনিস বলতে চাই। আপনি ধরেন কোথাও মেয়ে দেখতে গেছেন, মেয়ে দেখে আপনার মোটামুটি পছন্দ হয়েছে এবং আপনি বিয়ে ঠিক করছেন। এরপরে বিয়ের দিন আপনি বলতেছেন, আচ্ছা পাশের বাসার মেয়ে তো বেশ সুন্দর, ওর সাথে বিয়ে করলে কেমন হয়? ব্যাপারটা অনেকটা এরকম। আপনি সাইপ্রাসে আসছেন, এদেরকে তিন বছরের ভিসা করছেন স্টুডেন্ট হিসেবে, তিন বছরের টিউশন ফি দিবেন, তার মানে সাইপ্রাসের একটা বৈদেশিক মুদ্রা অর্জন হচ্ছে। আপনি আসার পরে যদি অন্য দেশে মুভ করতে চান, জিনিসটা সাইপ্রাস কীভাবে দেখবে? সো আপনি অন্য দেশে যাইতে চান, সেটা কিন্তু নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে, অ্যাকচুয়ালি নাইনটি বললে ভুল হয়, নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে ডিফিকাল্ট। আমার দেখা মতো আজ পর্যন্ত কোনো স্টুডেন্টই যায়নি, কিন্তু তারপরেও সম্ভব যদি আপনি এক্সট্রা অর্ডিনারি কিছু হন। কিন্তু প্রসিজারটা আপনাকে করতে হবে বাংলাদেশে গিয়ে। আপনি সাইপ্রাসে আসছেন, এর জন্য আপনি কোনো এক্সট্রা ফ্যাসিলিটি পাচ্ছেন না, বরঞ্চ এটা খারাপ যে একটা দেশে যেয়ে আপনি আপনার পড়াশোনাটা কমপ্লিট করেন নাই। কিন্তু আপনি চেষ্টা করলে যদি কলেজের ভালো স্টুডেন্ট হন, অনেকেই যাই, আমার পরিচিত দু একজন গেছে যারা সাইপ্রাসে আসছিল, পরে তারা বাংলাদেশে চলে গেছে এবং বাংলাদেশ থেকে ভিসা নিয়ে আবার গেছে অন্য একটা দেশে, নেদারল্যান্ডের আছে দুই তিনজন আমার পরিচিত। কিন্তু সাইপ্রাসে আসার জন্য এক্সট্রা কোনো ফ্যাসিলিটি পাইনি। এবার ধরেন সেঙ্গেন, সেঙ্গেনে ঢোকার ফলে আমাদের কী সুবিধা হচ্ছে? সাইপ্রাস এখনও সেঙ্গেনভুক্ত না, কিন্তু খুব শীঘ্রই সেঙ্গেনে যুক্ত হবে। কিন্তু এর মানে এটা না যে আপনি সাইপ্রাস থেকে সেঙ্গেনের অন্য দেশে যেয়ে পড়াশোনা করতে পারবেন বা বসবাস করতে পারবেন। সেঙ্গেনের মানে নব্বই দিনে, সরি ছয় মাসে আপনি নব্বই দিনের জন্য যে কোনো ইউরোপের দেশে ট্যুরিস্ট হিসেবে যেতে পারবেন, অথবা কোনো শর্ট কোর্স কিংবা পরিবার পরিজনদের সাথে দেখার জন্য এই কারণে ভ্রমণ করতে পারবেন। কিন্তু সেখানে যেয়ে কিন্তু আপনি স্টুডেন্ট হিসেবে রেজিস্ট্রেশন করতে পারবেন না, জব করতে পারবেন না। আপনি যদি নব্বই দিনের থেকে একদিন বেশি থাকেন তাহলে আপনি কিন্তু ইলিগাল হয়ে যাবেন ওই দেশে। সো সাইপ্রাস সেখানে যুক্ত হলেও আপনি কিন্তু ইউরোপের অন্য দেশে যেয়ে থাকতে পারতেছেন না পার্মানেন্টলি, ট্যুরিস্ট হিসেবে অথবা শর্ট কোর্সের জন্য কিংবা ফ্যামিলি মেম্বার বন্ধু বান্ধবের সাথে দেখাশোনার জন্য যেতে পারবেন। কিন্তু আপনি যদি নব্বই দিনের থেকে একদিন বেশি থাকেন তাহলে আপনি কিন্তু হয়ে যাবেন ইলিগাল, এটা মাথায় রাখতে হবে। আরেকটি বিষয় আপনারা যেটা অনেকেই জানতে চেয়েছেন যে আমার ভিসা কবে হবে। কলেজে ব্লু পেপার জমা দিচ্ছি অমুক ডেটে, অ্যাপ্লিকেশন করছি অমুক ডেটে, ভাই বাংলাদেশে ইলেকশন কবে হবে?
জানা সম্ভব বা নেক্সট প্রাইম মিনিস্টার কী হবে, এটা একমাত্র মিনিস্টাররা জানে। সেম ওয়েতে আপনি যখন সাইপ্রাসে অ্যাপ্লিকেশন করতেছেন, কলেজের অফার লেটার কলেজ দেয়, এরপরে কলেজ যাবতীয় পেপার জমা দেয় ইমিগ্রেশনে, এর এবং ইমিগ্রেশন থেকে পেপার যায় ফরেন মিনিস্ট্রি থেকে। এখন ফরেন মিনিস্ট্রি কবে আপনার ভিসা অ্যাপ্রুভ করবে সেটা একমাত্র মিনিস্টার বলতে পারবে, অথবা যারা মিনিস্ট্রিতে কাজ করে তারা। সো আপনি বিভিন্ন গ্রুপে যদি কোশ্চেনও করেন, কেউ যদি আপনাকে অ্যান্সার দেয়, আপনাকে ভুল অ্যান্সার দিবে বা মন গড়া অ্যান্সার দিবে। এটা কারোর বাপের পক্ষেও জানা সম্ভব না কবে ব্লু পেপার ইস্যু হবে বা কবে আপনার ভিসা হবে, সম্পূর্ণ ডিপেন্ড করে লাকের উপরে। সো কারোর কাছে না জিজ্ঞেস করে ধৈর্য ধরে অপেক্ষা করা উচিত, কারণ আপনি যদি অনলাইনে এই কোশ্চেনগুলো করেন, অন্যরা আপনার সরলতার সুযোগ নেবে, কীভাবে আপনার কাছ থেকে দুই টাকা মাইরে খাওয়া যায়। সো কারোর কাছে এটা জিজ্ঞেস করা নাই, যখন হবে তখন আপনি নিজেই জানতে পারবেন। কেউ যাই বলুক না কেন, কেউ এই জিনিসটা আগে থেকে বলতে পারবে না এক্স্যাক্ট কবে ইস্যু হবে। জিনিস আপনারা অনেকেই জানতে চেয়েছেন, এখানে পিআর পাবেন কীভাবে। আমি আগেও ভিডিওতে বলছি, এখানে পিআর পাওয়ার কোনো ইজি ওয়ে নাই। আপনি পঞ্চাশ বছর একশো বছর থাকলেও আপনি পিআর পাবেন না। পিআর পাওয়ার জন্য দুইটা ওয়ে আছে। এক, আপনি যদি কোনো কোম্পানিতে জব ম্যানেজ করতে পারেন স্টুডেন্ট থাকা অবস্থায় এবং দেশে যে ওয়ার্ক পারমিট ভিসায় ব্যাক করে আসতে পারেন, আসার পরে আপনার যদি ইয়ারলি স্যালারি চল্লিশ হাজার ইউরোর উপরে হয়, তাহলে আপনি সাইপ্রাসে সাত বছর থাকার পরে পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এটা গেল একটা ওয়ে। আর দ্বিতীয় হচ্ছে যেটা সবাই করে, ইউরোপের যে দেশেই যেই পিআর পাইছে কিনা সবাই একই কাজ করছে, আপনাকে কোনো ইউরোপিয়ান ইউনিয়নের লোক বিয়ে করতে হবে। বিয়ে করার পরে আপনি যদি পাঁচ বছর থাকেন আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো এই দুটো ওয়ে ছাড়া পিআর পাওয়ার অন্য কোনো লিগাল ওয়ে নাই। এবার যে জিনিসটা বলতেছি, এটা কোনো প্রশ্নের উত্তর না, এটা যারা বাংলাদেশিরা সাইপ্রাসে আসছেন তাদের উদ্দেশ্যে। ভাই, আপনারা ছয় মাস হয়েছে সাইপ্রাসে আসছেন, এর মধ্যে দালালি শুরু করার দরকার নাই। যত স্টুডেন্ট আসতেছে ছয় মাস এক বছর হয়েছে, এখনো সাইপ্রাসে অক্ষর শিখতে পারেননি, জায়গা পরিচয় দিতে পারেননি, কিন্তু অলরেডি দালালি ব্যবসা শুরু করে দিয়েছেন। বাংলাদেশের যারা নতুন স্টুডেন্ট আসতেছে তাদের প্রত্যেকের কাছে আপনারা বাসার জন্য টাকা নিচ্ছেন। এটা কি ভাই? আমাদের সময় আমরা যখন আসছি তখন হাউস কন্ট্রাক্টের জন্য মাত্র আমরা পে করছি পাঁচ পাউন্ড, যেটা গভর্নমেন্টের ফি। এখন আপনারা তিনশো ইউরো করে নিচ্ছেন হাউস কন্ট্রাক্ট। দেশে বসে ফেসবুকে যোগাযোগ করতেছেন যে বাসা, ডিপোজিট আর হাউস কন্ট্রাক্ট সব মিলে সাতশো ইউরো আমরা সাইপ্রাসে পাঠান, আমি আপনাকে দিব। এরপরে আপনি আপনার পেজ বন্ধ করে দিচ্ছেন বা আপনার ফেসবুক অ্যাকাউন্ট বন্ধ করে দিচ্ছেন, এটা ফেয়ার না। বাংলাদেশের তো একটা ছেলে পরিবারের অনেকগুলো টাকা খরচ করে সাইপ্রাসে আসতেছে, তারা তো চিট করার দরকার নেই। আপনি অলরেডি সাইপ্রাসে আসছেন তার থেকে এক বছর আগে। আপনি যদি ইনকাম করতে না পারেন সেটা আপনার ফল্ট, সেটা তো তারে সেই পরিস্থিতিতে ফেলানোর কোনো প্রয়োজন নাই। আবার কিছু আছে যাদের ফেসবুক পেজ আছে, যারা ইনফ্লুয়েন্সার, এদের নতুন ব্যবসা শুরু হয়েছে, নিজের একটা নিজের কপি করবে, নিজের নামে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলবে, খুলে যেই ধরা খাবে সেই ভাই ওটা আমার না। কই আমরা পঁচিশ বছর সাইপ্রাসে রয়েছি, আমাদের তো পেজ কপি হয় কপি হয় না, আমাদের নামে তো কেউ ফেক অ্যাকাউন্ট বানায় না, শুধু আপনার নামেই ফেক অ্যাকাউন্ট বানায়, আপনারা পাবলিকের কাছ থেকে পাঁচশো সাতশো করে খাচ্ছেন। সো এইগুলো বন্ধ করেন, এইগুলো করলে কখনো ভালো থাকতে পারবেন না। আজ হোক কাল হোক দেশে ডিপোর্ট হয়ে যাবেন এসব কাবজাবের জন্য। সাইপ্রাসে আসছেন, মন দিয়ে কাজ করেন, ইনকাম করেন, কিভাবে এস্টাবলিশ হওয়া যায় সেটা চিন্তা করেন। এগুলো না করে আপনি চিন্তা করতেছেন কি কীভাবে টাকা মেরে খাওয়া যায়। সাইপ্রাসে এটা সত্যি যে লাইফ আপনার কঠিন, কিন্তু তারপরেও অনেকে আসছে, অনেকে খুবই ভালো লাইফ করছে। আমি আছি সাইপ্রাসে পঁচিশ বছর। আমরা যদি কেউ বলে ভাই আপনি ইংল্যান্ডে আসেন, আপনার পাসপোর্ট নিয়ে আসছেন, আমি যাবো না, কারণ আমি খুশি এখানে এস্টাবলিশড। আমার মতো এখানে পাঁচশো থেকে হাজার লোক আছে যারা খুবই ভালো ইনকাম করে, যেটা ইংল্যান্ড আমেরিকাতে করা সম্ভব না। আমাদের পেপারও হয়েছে, যেভাবেই হোক পেপার আমরা পাইছি। সো আপনারা যারা আসতেছেন নতুন, মাথায় রাখেন কষ্ট করতে হবে। আপনি যদি কষ্ট করতে পারেন আপনি অবশ্যই সাকসেসফুল হবেন। কারণ চিট করেন না। আপনি এসে আপনি চিট হয়েছেন সেই জন্য জন্য আপনাকে আরেকজনের চিট করতে হবে, that's not fair. So পরিশ্রম করেন, অবশ্যই আপনারা সফল হইতে পারবেন। আজ এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিয়ে শেয়ার করুন, আর এখনও যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন করে ফেলুন শীঘ্রই। দেখা হবে শীঘ্রই নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।